সন্ধ্যাবেলায় চলে এসেছি মেলায়। কৃষ্ণনগরের যে ঐতিহ্যবাহী আর কি বারোদোল মেলা এক মাস ব্যাপী, তো সেই মেলারই আর কি মানে শেষ পর্বে চলে এসেছে, মেলা শেষ হয়ে যাবে। তো সেই জন্য মানে কী বলতো, বাড়ির কাছে যেহেতু বুঝতেই পারছো, এই 5-6 মিনিটের ডিস্টেন্স, মানে তো প্রায়ই কিন্তু বিকেলবেলা ঘুরতে ফিরতে চলে আসা হয়। তো মানে প্রতিদিন আর কি শেয়ার করব, এসেছি, আগে ভিডিও করাই হয়নি আর শেয়ারও করা হয়নি। সুমন এসেছিলো, সুমনের সাথে, তারপর বোনের সাথে। তো আজকে ভাবলাম কি অনেক টুকিটাকি আমার অনেক কিছু কেনা, কারণ মানে ওই আগে এসেছি কী বলতো, ঘুরেছি ফিরেছি, খাওয়া দাওয়া করেছি, চলে গেছি। তো ওই জন্য আজকে আসলাম, ভাবলাম তোমাদের সাথে একটু মেলাটা শেয়ার করে দিই। তো দেখতে পেলে রাজবাড়ির একদম মেন গেট থেকে একদম মেলাটা বসে যায়। তো অনেক দোকানপাট, তারপরে প্রচুর আর কি নাগরদোলার আইটেম যেগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর। আর এই দিক দিয়ে বাচ্চাদের যে মানে দোলনাগুলো আর কি সেগুলো আছে, টয় ট্রেন, প্রচুর কিছু, ব্রেক ড্যান্স থেকে শুরু করে অনেক রকমের। আর সত্যি কথা বলতে ব্রেক ড্যান্সে একবারই উঠেছি, তারপরে আর ওঠার সাহস হয় না। আর যদিও বা সাহস করি, তোমাদের দাদাভাই তো একদমই উঠতে দিতে চায় না, না ও নিজে ওঠে, ও ভীষণ ভয় পায়। আর দেখো বড় যে নাগরদোল্লাগুলো, তো এটা তো আমি জীবনেও উঠতে পারবো না। আর দেখো এই যে একটা দেখতে পাচ্ছ কেমন করে ঘুরে ঘুরে যাচ্ছে, তো এটাও একটা নতুন আইটেম, বেশ ভালো লাগলো। তো মাম্মাম তো মেলায় আসলে, মেলাঘাটে গেলে ও এইগুলোতে তো চড়বেই, তো মানে যে বাচ্চাদের যেগুলো হয়, তো এবারে আবার এটা, কারণ ও আবার না, ও বাচ্চা তো, আবার মোটরে যেগুলো ঘোরে খুব স্পিডে, ওগুলোতে আবার উঠতে পারে না, যেগুলো হাতে ঘোরায় সেগুলোই ওঠে। তো এই যে টারজান যে সার্কাসের, এই যে দেখতে পাচ্ছ সার্কাস বসেছে, তো তোমাদের দাদাভাই বলছিল সার্কাসে যাও, মাম্মামকে নিয়ে সার্কাসে যেও, মাম্মামকে দেখিয়ে নাও, বাচ্চা মানুষ, কারণ দেখো এগুলো তো এখন প্রায় বিলুপ্তি, তাই না? আমাদের এখনও মানে কৃষ্ণনগর ঐতিহ্যবাহী বারোদোল মেলাতেই এখনও আছে, তবুও মানে কি বলবো, কোনোবার মানে শোনা যায় যে আসবে না আসবে না শেষের দিকে। তো যা মেলার মানে সার্কাসের যা কথা শুনলাম, তো শুনে আর মানে বাচ্চাদের যেগুলো দেখানোর মেন আকর্ষণ হাতি ঘোড়া এগুলোই নেই। তো চলো ওই জন্য আর গেলাম না। তারপরে ঝড় বৃষ্টির সময় ভালো লাগলো না, আর একা একা ভালো লাগে না মেন কথা। আমি আর মাম্মাম যাবো ভেবেছিলাম, বোন আসবে, বোনের সাথে যাবো। তো যাই হোক, তো এখান থেকে বেরিয়ে দেখো সার্কাসের সামনে এই যে একটা চায়না বলের, এগুলো তো ছোটোবেলায় খুব কিনতাম, স্কুলে গেলেই ভিজিয়ে রাখতাম জলের মধ্যে, তো অনেক রকমের। আর ওই শুকনো শুকনো গাছগুলো দেখলে ওগুলো জলের মধ্যে দিলে ওরকম তাজা হয়ে যায়, তো ওইগুলো। তো ওই সব ঘুরে ফিরে আর একটা দেখলাম সার্কাসের সামনে যেটা বসেছে, ওই সেলফি স্টিকে যে মানে ড্রামস্টিকটা যেটা আর কি রাউন্ডে ঘোরে, যেগুলোতে সবাই ভিডিও করে, তো সেইগুলো। তো ওখান থেকে দিয়ে আমরা সমস্ত দোকানপাট, তারপরে ভেতরে যে বিগ বাজারগুলো হয়েছে ওর ভেতরে গেছিলাম, ঘুরলাম ফিরলাম। তারপরে এখানে দেখো এই দোকান থেকে এখন মাম্মামের জন্য খেলনা দেখা হচ্ছে। আর এই যে ফ্যানগুলো, তো এই যে এই ফ্যানগুলো হচ্ছে 100-150 টাকা করে দাম, তো 130 টাকা করে দিচ্ছে। তবে এগুলো না অতটা ভালো না, কারণ এগুলোর অতটা গ্যারান্টি নেই। তো আমি ভাবলাম নেবো যতক্ষণ ভালো দেখে নেবো, ব্র্যান্ডেড দেখে নেবো, তাতে দাম হোক আর একটু ভালো হোক। কারণ আমাদের পাশের ওই পিসি নিয়ে গেছে একটা ওই মানে 130 টাকাতে, ও বললো তুই ভালোটাই নিস, যেটা স্পিড আমরা ওইগুলোই নেবো, কারণ নিলে একটু ভালো দেখে নেবো। তো ওইখান থেকে একটু নিলাম, মামার খেলনা নিলাম, নিয়ে দেখলে বাচ্চা মানুষ কোনো কিছু পেলে তো ভীষণ খুশি। তো ওর থেকে ও মানে ওই যে কি একটা জিনিস পেয়ে গেলে ওর আর কোনো কিছু দরকার না, তো ওরগুলো আমরাই পছন্দ করে নিয়ে। আর কাপ প্লেট সত্যি কথা বলতে ঘরে যেহেতু মানে আমার সংসারে সব অর্ধেক জিনিসের মানে সবই তোমাদের দাদাভাই অনলাইন থেকে কিনেছে, তারপর তো মেলাঘাট থেকে নিয়ে মানে একদম 100% সব মানে 3-4 সেট করে রয়েছে। আর এবারটা কী বলতো, তাও তোমাদের দাদাভাই বলেছে পছন্দ হলে নিও, কিন্তু সত্যি কথা বলতে আমার আর ওই যেহেতু ওখানে যাওয়া হবে না, আর বাবার বাড়িতেও প্রচুর আমার জিনিস হয়ে গেছে যেগুলো আমার নিয়ে এখন শ্বশুরবাড়িতে রাখতে দেবে, ওই জন্য আর ফালতু কিছু নিলাম না। মায়ের জন্য টুকিটাকি কিছু নিলাম, আর টুকিটাকি যেগুলো না নিলে না সেগুলোই নিলাম। নিয়ে মামামের এই যে একটা কটন ক্যান্ডি কিনে দিয়েছি, এই যে এইটাই ও চেয়েছে মুখ ফুটে যে মামা আমি কটন ক্যান্ডি নেবো। তো দেখতে পাচ্ছ এই যে দাদার টোটোতে এসেছিলাম, তো দাদা আবার চলে এসেছে। আর দেখো দুই হাত ভর্তি দাদা নিতে এসে আবার মেলায় ফোন করলাম, তো দেখো যেতে পারছি না, মামামকে আবার কোলে করে নিয়ে, ওরও দুই হাত আমারও দুই হাত। তো এখন জিলিপি আর বাদাম ভাজা নেবো বাড়ির জন্য, নিয়ে রওনা দিয়ে দেবো। তো দেখো অবস্থাটা কি, তো মানে এই এতটা মেলা ঘোরার পরে ফেস টু ফেস তোমাদের সাথে এই আমার দেখা, বুঝতে পারছো গরমে একটু মন বলেনি যে মানে না কাপড় পরে যান একটু সাজুগুজু করি। তো যাই হোক আমি জিন্স টপে চলে এসেছি। তো মেলা একদম বিন্দাস এনজয় করে অনেকক্ষণ ঘুরে কেনাকাটা করে চলো এবার যাই বাড়ি, আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো এখন আর গরমে পারছি না।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো দেখো এই গরমে চলে এসেছি বিকেলবেলা ছাদে। কালকে মেলায় গেছিলাম, প্রচুর প্রচুর কিছু কেনাকাটা করেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে আসলাম। এই গরমে কিন্তু ছাদে এসে একটু হালকা হালকা হাওয়া হচ্ছে, ভালো, সে কিন্তু ছাদটা এত পরিমাণে গরম এসে তাপটা উঠছে না, মানে ছাদেও সেরকম, তবে ঠান্ডা বাতাসটা উঠছে বলে যাই হোক ভালো লাগছে। তো কালকে তো মেলায় গেছিলাম, অনেক রাত হয়ে গেছে, আস্তে আস্তে প্রচুর কেনাকাটা করেছি, চারপাশে নিয়ে বসেই গেছে দেখতে পাচ্ছ, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে মেলায় গিয়ে এমন পরিস্থিতি, এত গরম ছিল, আর ধরো একা একা গেছি, মানে তোমাদেরকে তো একটু পার্ট দেখালামই মেলার কিছু অংশ, মানে একা একা ভিডিও করবো না ঘোরাফেরা করবো না কেনাকাটা করবো বুঝতে পারছি না আমরা, এত ভিড়, বুঝতে পারছো মেলা এমন একটা জায়গা যেখানে মানে প্রচুর প্রচুর মানুষের একটা সঙ্গম, একটা মিলনস্থল। তো সেই মানে এত দোকানপাটে এত মানুষের ভিড়ে না একটা মানে গরম তো আলাদা ব্যাপার। আর অন্যান্য দিন মেলায় গেলে প্রচুর যাই হোক খাওয়া দাওয়া হয়। আর কালকে সত্যি কথা বলতে যে না মেলা শেষ হয়ে যাবে গেছি যে কেনাকাটা করতে হবে, ঘুরবো ফিরবো, শুধু ঘুরেছি ফিরেছি। তো তোমাদেরকে দেখেছি প্রচুর দোকানপাট, আর কি শেয়ার করবো, যেটুকু পেরেছি করেছি আর কেনাকাটা করেছি। তো ভাবলাম যে কেনাকাটা আর কি দেখাবো, একবারে বাড়িতে গিয়েই দেখাবো যে কী কী কেনাকাটা করলাম। আর ওই একটা করে দোকান ঘুরছি, কেনাকাটা করছি, এত গরম লাগছে হাঁপিয়ে পুরো স্নান হয়ে যাচ্ছে, দরদর করে ঘাম হচ্ছে। এসে আমার মেলার যে স্পেশাল লস্যিটা, যেটা তো মেলায় গেলে খেতেই হবে, সেই এক গ্লাস করে লস্যি খেয়েছি। মোট মানে কালকে 4 গ্লাস মতো লস্যি খেয়ে নিয়েছি, আর কিচ্ছু খেতে পারিনি, লাস্টে চলে এসেছি কেনাকাটা করে। তো ভাবলাম চলো মেলার ওই পার্টটুকু তো দেখালাম, এবার কী কী কেনাকাটা করেছি মেলা থেকে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টে দেখাই মাম্মামের একটা খেলনা দিয়ে। তো এটা হচ্ছে মাম্মামের বাপি ভিডিও কল করেছিল, ও বললো এটা মাম্মামকে নিয়ে দাও। তো মাম্মাম মানে যখন ওর খেলার বয়স বা যখন ও মেলাঘাটে যায়, যখন বুদ্ধি হয়নি তখন তো কিনতে পারতো না, তখন নিজেই আমরা পছন্দ করে মানে কি বলবো, এমন কোনো খেলনা নেই যে ওর ঘরে নেই, প্রচুর। এই বাড়ি যেমন কালেকশন, ওই বাড়ি, তারপর কোয়ার্টারে, সব জায়গায় যেখানে যায় বাচ্চাদের তো খেলনা কেনাকাটা হয়। তো ও যে বায়না করে কিছু নেবে না, মেলায় গেল যেটা ভালো লাগলো যে এটা নেবো সেরকম না। তোর বাপি দেখছিল কোনটা নেবে, তো ও কিছুই না বলছে না, বলছে ওই যে ওর একটু বেলুন টেলুন এগুলো ভালো লাগে, তো বললো তাহলে চলো নাও এটাই নাও, এই যে টকিং টম।
এটা ব্যাটারি ভরা হয়নি, এটা যেটা আর কি মানুষের ভয়েসগুলো কপি করে। এটা হচ্ছে তুমি যা বলবে, যেমন আমি যে কথাগুলো বলছি সেটাই রিপিট করবে ব্যাটারি দিলে। তো এই যে টকিং টম নেওয়া হয়েছে, এটা নিয়েছে 250 টাকা। তো এটা মামামের জন্য, ওর বাপি বললো নিতে, তাই নেওয়া হলো। আর প্রচুর খেলনা আছে, সত্যি কথা বলতে মেলাঘাটে গেছি বাচ্চা কাচ্চার জন্য না নিলে ভালো লাগে না, মানে ওর থেকে আমাদের শখটা বেশি। ওই যে বললাম ও কোনো কিছু বায়না করে না, আমরাই শখ করে না এটা নেবো এটা নেবো, পুতুল টুতুল যা কেনা সব আমাদের শখে কেনা। তো আর ওর হচ্ছে ওই পছন্দ এই যে এইগুলো, ওই জলের বোতল, এগুলো ভীষণ পছন্দ করে, এইগুলো নানান রকমের বোতলে জল খেতে। তো দেখতে পাচ্ছ এই যে একটা বোতল, মোট 3টে বোতলের বোতলগুলোর দাম কত তোমরা অনলাইনে এই বোতলগুলো সার্চ করে দেখো, বুঝতে পারবে। তো অনলাইনে যখন মামাম একদম ছোট, একটু মানে মানে চলাফেরা শিখেছে, তখন থেকে বোতলগুলো নেওয়ার জন্য আমি আমার খুব ভালো লাগতো। কিন্তু অনলাইনে সার্চ করতাম তোমার 750, 800, 650 এরকম দাম। তো মেলায় এই বোতল দুটো, এরকম দুটো নিয়েছি। তো এই যে এখানে একটা বাটন আছে যেটা প্রেস করলে এই যে খুলে যাবে, আর স্ট্র আছে যেটা বাচ্চাদের জল খায়, এর মধ্যে একটা লেস আছে যেটা আর কি এই যে লাগিয়ে দিলে ওই যে গলায় ক্যারি করা যাবে। তো যেহেতু মামামকে স্কুলে অ্যাডমিশন করবো, তো ওই জন্য তো ভীষণই ইউজফুল। আর বোতলগুলো RFL এর, বুঝতে পারছি একদম বাংলাদেশের একদম ব্র্যান্ডেড কোম্পানির, খুব সুন্দর। আর ওকে তো সবসময় যে ফ্লাক্স, স্টিলের বোতল এগুলোতেই ছোটো থেকে জল খায়, আর যেগুলো হয় ভালো এরকম বোতল, তো এগুলো পেয়ে গেছে ওর স্কুলের জন্য আমি নিলাম, কারণ পেয়ে গেছি। এইগুলো নিয়েছে তোমার 200 টাকা করে। তো একটা মামামের জন্য নিয়েছে আর একটা দাদার মেয়ের জন্য, আর এই দুটো হচ্ছে ওদের দুজনার। আর তার মধ্যে আরেকটা, এটা তো আরও ভালো, এটা পরে যখন এই দুটো কেনা হয়ে গেছে তারপরে এটা আর একটা দোকানে দেখে মামামের আবার এটা পছন্দ হয়েছে, এটা নিয়েছে 450। এরকম এটাও প্লেস, এরকম এটাও সেম। এটা এগুলোর থেকে আরও বুঝতেই পারছো দামটাও অনেক আর জিনিসটাও ভালো। তো সবই RFL company. এ দেখো এটার আবার দুটো সেই শিং আছে, এর ভেতরেও লেস আছে, তো কত সুন্দর। তো এইগুলো এখন এই ইউজ করবো, আর যখন স্কুলে ওই যে সামনে অ্যাডমিশন করবো তো তখন এর জন্য খুবই ইউজফুল জিনিসগুলো। তো ওই যে অনলাইনে নেবো নেবো ভাবতাম, তো অনলাইনে তো দেখতেই প্রচুর দাম বলতো, তবু ভেবেছিলাম নেবো, কিন্তু খুব সুন্দর। এটা নিয়েছে 450, এগুলো 200 টাকা করে নিয়েছে, ভালো লেগেছে নিয়ে নিয়েছি। তো মামাম পছন্দ করেছিল বোতল, তো ভাবলাম চলো এইগুলোই, ওর এইগুলো ভীষণ ভালো লাগে। আর এই যে উফ, এটা চালিয়ে নিয়ে বসলে খুব ভালো। হাই স্পিড একটা ফ্যান নিয়েছি, যেটা মানে কি বলবো ক্যারি করা ভীষণ একটা ইউজফুল জিনিস। তুমি যেখানে রাস্তাঘাটে, বাসে, ট্রেনে, মানে কি বলবো কোনো কোথাও গেলাম যে না চলো ভিড় ভাট্টার মধ্যে এরকম, দেখো পুরো ঘেমে গেছে, কত সুন্দর এরকম। ও এর স্ট্যান্ড আছে, আর এটা হচ্ছে তোমার মোবাইল চার্জারিং, মানে চার্জার হবে, চার্জারিং সিস্টেম, চার্জার সিস্টেম। এ দেখো, এই দেখো স্ট্যান্ড। তো এটা চালিয়ে দিলে হাই স্পিডের, এটারই আরেকটা আছে যেগুলো মানে নর্মাল, সেগুলো তোমার 150 টাকা করে বলছে, আর এটা তোমার 250 টাকা নিয়েছে। এ দেখো চালিয়ে স্ট্যান্ডটা বসিয়ে দাও, এ দেখো যেখানে খুশি ইউজফুল একটা জিনিস। চলো এখন বন্ধ করে রাখি। এই ফ্যানটা নেওয়া হয়েছে, এটা মামামের ভীষণ পছন্দ হয়েছিল। আর তার থেকেও যে বললাম আমার পছন্দ, আমি ভেবেছিলাম এরকম একটা ফ্যান নেব যেটা ক্যারি করা ভীষণ সুবিধা, এখানে ওখানে যখন রাস্তাঘাটে বেরোই তো এটা মানে সাইড ব্যাগে থাকলে ভীষণ হেল্পফুল একটা জিনিস। আর ভীষণ হাই স্পিডের, মানে প্রচণ্ড, মানে একটা কি বলবো, একটা ফ্যান চলে যেমন স্পিডটা হাওয়াটা আসে, তো খুব সুন্দর হাওয়া আসছে। আর এই যে এই নেওয়া হয়েছে মামা, ওই যে বললাম আমি ছোট ছোট জিনিস বলো বাচ্চাদের জিনিসগুলো ভীষণ পছন্দ করি। মামা এটা নেবো, হ্যাঁ মামুনি নাও, নিয়ে নিলাম। এই যে একটা মিরর একটা কম মামামের জন্য, এটা ওর সাইড ব্যাগে থাকবে। এখন যেহেতু ওর চুল নেই, কারণ ওর মাথায় প্রচণ্ড বড় বড় চুল থাকে, তোমরা জানো, এই গরমের জন্য আমি ওকে টাকু করে দিয়েছি। তো যখন চুল হবে আবার ওর মানে সাইড ব্যাগে ক্যারি হবে, ওর মানে কম করার জন্য খুব একটা হেল্পফুল জিনিস। এরকম মিরর আর ছোট্ট কম, এই গেল। আর আমি নিয়েছি আমার কিছু সাংসারিক জিনিস, এই যে এই কন্টেনারগুলো নিয়েছি, যেগুলো তোমার মানে মাছ মাংস মানে সবজি ফ্রুটস এগুলো ফ্রিজে আর কি স্টোর করা যায়, খুব সুন্দর দেখতে পাচ্ছ। তো এগুলো 40 টাকা করে পিস নিয়েছে। এই যে তোমার মানে লাঞ্চ বক্স টিফিন যা কিছু তুমি ক্যারি করবে, এগুলো মানে অ্যাকচুয়ালি ফ্রিজে সব থেকে সুন্দর লাগবে বেশি, ফ্রিজে সব কিছু স্টোর করার জন্য খুব সুন্দর একটা হেল্পফুল জিনিস সংসারে। তো যাই হোক এগুলো নিয়ে নিলাম। এই দেখো এই কন্টেনারগুলো কত সুন্দর দেখছো। তো এগুলো নিয়েছি আমি, 6টা নিয়েছি। এরকম খুব সুন্দর মানে এয়ার কন্টেনার একদম। এ দেখো আরও আছে এর মধ্যে, এগুলো আর খুললাম না। এর মধ্যেও আছে চার না, এর মধ্যে চারটে আছে, মধ্যে দুটো আছে, এখানে আছে চারটে আর এর মধ্যে দুটো, ছটা। এ দেখো এর মধ্যে আছে দুটো, এ একটা, এ একটা, দুটো। আর এই যে বড় কন্টেনারগুলো নিয়েছি, এগুলো নিয়েছি সবজি টবজি যেগুলো আর কি ইয়ে করে ফ্রিজে স্টোর করা যাবে। এর ওই যে দুটো, এই যে। তো এই হচ্ছে কন্টেনার নিয়েছি, এতগুলো ভালো লেগেছে নিয়ে নিয়েছি। আর দেখাই, এই একটা পার্স নিয়েছি, এটা 100 টাকা নিয়েছে। কত সুন্দর পার্সটা দেখো। এই একটা পার্স, এই একটা যেটা মিনি পার্স, পার্স রয়েছে, পার্স মানে সাইড ব্যাগের কালেকশন তোমাদেরকে একদম দেখাবো। এরকম একটা পার্স ইউজ করি, এরকম পার্স তো আছে কতগুলো, তবু নিয়ে রাখলাম, এগুলো তোলা থাকবে, ভালো লাগলো নিয়ে নিয়েছি। আর এটা তোমরা দেখেছো ভিডিওতে, এই যে লাইট জ্বলে এখন বোঝা যাচ্ছে না এত আলোর মধ্যে। ও রাতে যদি এটা ঘরে রাখা হচ্ছে না লাইট অফ করে, ওয়াও লুকিং জাস্ট ওয়াও।
আর এখানে নিয়েছি 4টে কাচের গ্লাস, এটা মায়ের জন্য নিয়েছি, রেগুলার আর কি চাটা খাওয়ার জন্য। এখানে 6টা এমনি নর্মাল কাপ নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই যে এটা হচ্ছে মায়ের জন্য, মায়ের রেগুলার বাড়ি ইউজ করার জন্য। তাছাড়া তো মাকে তো এমনি কাপ প্লেট যেগুলো আর কি বোরোসিলের, এগুলো তো নিয়ে দেওয়া হয়েছে, আরও আছে সেট ঘরে। আর এখানে অনেকগুলো ক্যাচার নিয়েছি, দেখো, এ দেখো একবারে নিয়ে রাখছি, মানে এরকম থাকে এই যে কোথায় যায় এর হাত পা ডানা হয়ে যায়, এত কেনা হয়। আজকে মাথায় থাকবে, কালকে কোথায় যাবে জানি না। এই একটা, এগুলো বাটারফ্লাই মোটিভে, দেখো, এই দেখো। তো দুটো চারটে ছটা ক্যাচার নিয়েছি। আর এখানে মাম্মামের জন্য এই যে ইরেজারগুলো নেওয়া হয়েছে, যেগুলো তোমার এই যে ফ্রেন্ড সে এক একটা যে কোকো কোলা, এই যে দেখো খুলে ফেলেছে। আরও মাম্মাম যেগুলো আর কি ইউজ করতে শুরু করে দিয়েছে অলরেডি, এই যে বার্গার, মানে এই সবগুলো, এরকম ছোট ছোট এই যে ইরেজারগুলো, এটা কোকো কোলার ইয়ে, এটা তোমার বার্গারের ইয়ে, আরও আছে ওর কাছে, মানে যেগুলো হয় না ডিজাইনার যে ইরেজারগুলো সেগুলো। আর এটা অবশ্য মেলার থেকে নিইনি, এটা হচ্ছে আসার সময় বাজার থেকে নিয়েছি। এটা একটা স্কুল ব্যাগ, দেখতে পাচ্ছ কত সুন্দর। এখানে দুটো আর কি যে বড় চেন আছে, একটা মিডিয়াম চেন আছে আর একটা হচ্ছে ছোট আছে, যেটার মধ্যে পেন্সিল বক্স টক্স ক্যারি করে, এটা টিফিন বক্স, এগুলো তো বই। তো ব্যাগটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর, একদম বড় সড়ো, বেশ ভালো। তো এটা হচ্ছে ওই যে আমি বললাম দাদার মেয়ের জন্য এই যে বোতলটা আর এই ব্যাগটা ওকে গিফট করা হয় আমাদের তরফ থেকে, তো ওই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম একবারে। আর মামামের যেহেতু মানে অ্যাডমিট করবো, তো তখন ওর ব্যাগ যেহেতু আরও আছে তখন নেওয়া হবে। আর একটা জিনিস দেখাই, তো এ দেখো ওর এই সব মানে বোতল এইগুলোর প্রতি ওর ভীষণ একটা ন্যাক, ওর থেকে আরো বেশি আমার, সেটাই বলি অরিজিনাল কথাটা। এ একটা নেওয়া হয়েছে তোমার বোতল, একটা ওয়াটার বোতল, এটা তোমার হচ্ছে এরকম। এটা নিয়েছে তোমার 850 টাকা, যেটা তোমার মানে হট অ্যান্ড কুল। আর এটা গাটা খুব সুন্দর একটা নেভি ব্লু কালার। এই যে এটা নেওয়া হয়েছিল ফার্স্টে, এটা হচ্ছে আমি আমাদের শ্যামপুর বাজার থেকে নিয়েছি, মানে শ্বশুরবাড়ি ওখান থেকে গেছিলাম সেদিন। বাড়িতে আসার সময় ওই মানে যে দোকান থেকে আমি নিই ওখানে না একটা কি বলবো মানে বাসন কোসনের দোকান আছে, এত সুন্দর সুন্দর মডিউলারের সব কিছু জিনিসপত্র আমি ওখান থেকে নেবো, গেলে না ওই দোকানে ঢুকবো একটা একটা করে। মানে এর আগেও যাওয়ার সময় বোতল নিয়ে গেছিলাম মামামের ওই যে ফ্লাক্স সিস্টেমের, এমনি ছোট স্টিলের, ওটা ফ্লাক্স মতো না, স্টিলের এমনি বাচ্চাদের জলখাবার। আর এটা তো একটু দামি, এটা 800 টাকা ভাবি বলেছে এটা ওর জন্য নিয়ে নিও, কারণ ঠান্ডা গরমের জন্য ওই যে বললাম যেহেতু অ্যাডমিশন করবো চিন্তা ভাবনা নিয়েছি, তো দেখলাম যে এটা আমি যখন থাকবো তখন ক্যারি করা ওর পক্ষে সুবিধা। তাছাড়া স্কুলে যখন ও একা একা থাকবে তখন কিন্তু এইগুলো স্ট্রগুলো দিয়ে ও জল খেতে সুবিধা হবে, ওই জন্য নিয়ে রাখলাম, এটা পরে ইউজ করবে বা যখন আমরা ট্রেনে বাসে করবো। তাছাড়া তো এই বোতল ফ্লাক্স ঘরে ভর্তি হয়ে যাচ্ছে, তো ভালো লাগলো নিয়ে নিলাম।
তো মাম্মাম বলেছে এই বোতলটাও দেখিয়ে দেবে, ওই জন্য দেখিয়ে দিলাম তোমাদেরকে, যেহেতু এটা কদিন আগে নেওয়া হয়েছিল। তো এই হচ্ছে আমার এত কেনাকাটা মেলার থেকে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দেখো। বোতল কি সুন্দর লাগছে, আমার তো ভীষণ, মানে ওই যে বলছি না, মেয়ের থেকেও মেয়ের মায়ের এত পছন্দ, এত ভালো। তারপরে বাপি ফোন করেছে, বাপিরও মানে এইসব জিনিস দেখবে, বেশি ফেন্সি জিনিসগুলো, যেহেতু মানে একটু দামি, ওই যে কথায় আছে যত গুড় তত ভালো মিষ্টি। আর RFL এর মধ্যে দেখো বোতলগুলো কত দারুণ, বাচ্চাদের কিন্তু ভীষণ একটা ইউজফুল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ও গরম লেগে গেছে, টাটা। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো।